গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সকলে খুব সুস্থ আছো। আমরাও মোটামুটি বেশ ভালোই আছি। এখন বাজে সকাল 6টা, আর এখন থেকেই আমি আমার মর্নিং ব্লগটা শুরু করছি। তো তোমরা আমার আজকে সকালটা সাথে থেকো আর দেখতে থেকো Soumen Roy Chatterjee daily morning blog video. আর আজকে না তোমাদের জন্য ভিডিও শেষে আমি একটা নিজের মানে অভিজ্ঞতা শেয়ার করব, তো তোমরা শেষ অবধি আমার ভিডিওটা কিন্তু দেখো, স্কিপ করো না।
করে নিয়ে গেছে, একটা ফুলও রাখেনি গো আমাদের জন্য। দেখো এখন এই দেখো একটা ফুল, এই উপরে দেখো সেইখানে ফুল রেখেছে, আর সব গাছের চতুর্দিকের ফুল দেখো সব চুরি করে নিয়ে পালিয়ে গেছে।
তো আমি তো দেখো
টগর ফুলও নিয়ে গেছে আর জবা ফুলও দেখো নিয়ে চলে গেছে, একটা রেখেছে সেই উপরে। কি করা যায় বলো তো? রোজ রোজ যদি এইভাবে ফুল চুরি করে নিয়ে যায় মানুষ কত সকাল উঠতে পারে। এখন বাজে সকাল 6:10। এই সময়তেই সব আমি উঠবো, ফ্রেশ হব, তবে তো বাইরে আসবো ফুল তোলার জন্য। এই সময় যদি সব নিয়ে চলে যায় তাহলে কি করে কি করব বলো তো, তোমরাই বলো।
রোজকার মতো দেখো ফুলটা তুলে এবার আমি চলে আসলাম ঠাকুরের বাসন মাজতে। ঠাকুরের বাসন মাগুলো দেখেছো? আমার তো মোটামুটি অনেকগুলোই রোজকার বাসন থাকে গো। দিয়ে 5টা থালা, 4টে গ্লাস, তারপরে কোষাকুষি, ঘটি, পুষ্পপত্র সব মিলিয়ে অনেকগুলো বাসনই থাকে। সেগুলোও তো মেজে নিতে হয়। সবই দেখো পিতলের বাসন, কাঁসা পিতলের বাসন ছাড়া তো আবার ব্যবহার করা যায় না, আমাদের নিয়মই আছে ঠাকুরকে আমরা কাঁসা পিতলের বাসন ছাড়া ভোগ দিতে পারি না। তো সেই জন্যে সবই কাঁসা পিতলের বাসন। এবং কাঁসা পিতলের বাসনগুলো তো বলো ঝকঝকে করে মাজতে হয়, নাহলে আবার বিচ্ছিরি দাগ হয়ে যায়, কেরম দেখতে লাগে তোমরাই বলো তো। তো সেই জন্যে এইদিকে ঠাকুরের বাসনগুলো মেজে তো উপুর করে দিয়েছি। আর ফুলটা দেখো কি ফুল পেয়েছি, দেখো একটা সাদা জবা, আর এই লাল জবার গাছটা তো আমার ভেতরে থাকে, আর তুলসী পাতা, দূর্বা, ছোট্ট ছোট্ট একটা দুটো সে শিউলি ফুল পেয়েছি। আর এই দেখো ঠাকুরগুলো তো পরিষ্কারই আছে মোটামুটি। সেদিনকার না আমি ঠাকুরগুলোকে সব পরিষ্কার করেছি। আবার তো সামনে পুজো আসছে, তোমরা যারা ভিডিও দেখো তারা তো জানোই যে আমার বাড়ি দুর্গা পুজো, তার যে কী ঝক্কি তো এখন হয়ে গেলে। এবারে দেখো আজকে আর একটা কাণ্ড ঘটেছে। দেখো আমি না মেশিন চালিয়েছিলাম, আর মেশিন চালিয়ে আমার পাইপ লাইনটা না বাইরের দিকে, বুঝেছো তো, সেটা আমার পাইপটা যেটা টেম্পোরারি যে পাইপটা সেটা না আমার বাথরুমের ভেতর দিয়ে গলিয়ে দিত। আর আমি হয়েছে কি ঘুম থেকে উঠেই মেশিনটা চালিয়ে দিয়েছিলাম আর ভুলে গেছি, আর সব জল একবারে ডাইনিংয়ে ভর্তি হয়ে গেছিলো। কত জল হয় বলো তো, সেগুলোকে সব আবার কাচিয়ে পরিষ্কার করলাম, করে মেশিন চালানোর পরে দেখো জামা কাপড়গুলো সব মেলে দিলাম। আর এইদিকে মেলে তো ছিলাম, কিন্তু আবার কি বলো তো দেখো যেই আর কাজ করতে করতে দেখো বারবার বৃষ্টি আসছে, কি করি। এই যে সব দেখো বারবার গিয়ে জামা কাপড়গুলো আবার দৌড়ে দৌড়ে তুলে আনছি, আবার মেলছে। এত জামা কাপড় কাজ করতে করতে কত অসুবিধা হয় বলো তো। আর ওইদিকে দেখো বিছনা কাঁথাটাও না আজকে পরিষ্কার করে এখনও গোছানো হয়নি।
এক এক দিন যে কী হেফাজত হয় সে তোমাদের আর কি বলবো, মানে কাজের একটা তো ধারা আছে, তার মধ্যে যদি অন্য কোনো কাজ ঢুকে যায় না, তখন দেখবে এদিককার কাজ ওদিক হয়ে যায়। এই দেখো ডাইনিংটা তো মোটামুটি পরিষ্কার করেই নিয়েছি, এত কষ্ট হয় না ওখান থেকে জল ঝাঁটাতে। আর আজ যেহেতু শনিবার তাই নিরামিষ রান্না হবে, পোস্ত আর একটা পটল আলু পেঁপে দিয়ে একটা কুমড়ো দিয়ে নিরামিষ তরকারি করেছি, আর বেগুন ভাজা করেছি, কাঁকরোল ভাজা করেছি। বললাম না দেরি হয়ে গেছে, দাদা বলল তাহলে পোস্তটা একটু ঝোল ঝোল করো তাহলেই হবে। আর ওদিকে ছিল বাটার ছিল।
চলো আমার এক্সপিরিয়েন্সের কথাটা তোমাদের সাথে শেয়ার করি। নিজের সুখের জন্য তুমি কাউকে কখনোই বদলাতে পারবে না, বরং সময়ের সাথে সাথে নিজেকে বদলে নিয়েই সুখ খুঁজতে হয়। এটাই হলো জীবন, এটাই হলো একেবারে বাস্তবের সত্যি কথা।